এটা হচ্ছে ভাইয়া চা হয়, লাচ্ছি হয়, cold coffee, hot coffee.
Quality ভালো ভাইয়া, খাবারের মান।
ভালো।
হ্যাঁ, খায় টেস্ট পাইলাম।
খানদানি হচ্ছে আপনার পঁয়ত্রিশ, চকলেট চল্লিশ, আর হট কফি হচ্ছে পঞ্চাশ টাকা।
কোয়ালিটি কাস্টমার তো আসলে অনেকেই সবাই ভালোই বলে।
পরিস্থিতি ভাই দাম তো সব কিছুর বেশি, তারপরেও আমি দাম ওইরকম কোনো কিছু বাড়াই নাই।
আমাদের বেস্ট হচ্ছে চিজি কন্ডক, প্রাইস কন্ডক ক্লাসিক আশি টাকা, হাফ অ্যান্ড হাফ নব্বই টাকা, চিজি কন্ডক একশো টাকা।
এটা হচ্ছে ভাইয়া চা হয়, লাচ্ছি হয়, cold coffee, hot coffee, milkshake, এগুলো সবগুলো হয়।
কত প্রকারের চা আছে আপনার দোকানে?
চা আছে আপাতত তিনটা, একটা হচ্ছে খানদানি টি, চকলেট টি আর হট কফি।
এরকম মানে তিনটা প্রাইস মানে কিরকম হতে পারে?
খানদানি হচ্ছে আপনার পঁয়ত্রিশ, চকলেট চল্লিশ, আর হট কফি হচ্ছে পঞ্চাশ টাকা।
কতদিন যাবত এই ব্যবসাটা রয়েছে?
এখানে চার বছর ধরে আছে, চার বছর।
চার বছর। তো রেসপন্স কিরকম হওয়া হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, কোনো কাস্টমার এখনও বলতে পারে না যে ভালো হয় নাই।
আলহামদুলিল্লাহ।
প্রতিদিন খোলা, বন্ধ নাই, সকাল আপনার বিকাল চারটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত প্রতিদিন।
প্রতিদিন। তো এই দোকানের লোকেশনটা কি?
এটা হচ্ছে আপনার সলিমুল্লাহ রোডের পূর্ব মাথা, সেলিম কাবাবের অপোজিটে। আমার দোকান হচ্ছে দুইটা, এই সামনে এই পাশেরটাও আছে, এটা আমার দোকান।
তো এই আপনাদের এই
হ্যাঁ, এটা হচ্ছে কর্নডগ, মিট বক্স এগুলো আর কি।
এটা কি কি করা করা হয় এটাই?
ওটা আপাতত কর্নডগ আছে, মিট বক্স আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে। এখানে আমার এক চাচা ছিল, উনি দোকান করতো, আমি ওনার সাথে ছিলাম, তাকে শিখছি। এখন চাচা ইন্ডিয়া চলে গেছে ব্যবসা করে, এখন আমি করি এটা।
তো বর্তমান বাজারে ব্যবসার পরিস্থিতি কি?
পরিস্থিতি ভাই দাম তো সব কিছুর বেশি, তারপরেও আমি দাম ওইরকম কোনো কিছু বাড়াই নাই, বাড়াইলে হয়তো বা দশ টাকা পাঁচ টাকা বাড়াইছি, তুলনামূলক কম বাড়াইছি। যেরকম যে হারে বাজার বাড়ছে, যেমন এই এই একটা মাইলো আছে, চকলেট পাউডার আছে, এগুলো কিনতাম আগে আপনার সাড়ে তিনশো চারশো করে, এখন কিন্তু সাতশো টাকা করে। এটা কিনতাম আপনার কত, এটাও সাড়ে তিনশোতে কিনতাম, এখন কিন্তু ছয় সাতশো করে। এরকম সব কিছুর দাম ডাবল হয়ে গেছে, ঠিক আছে।
তো আপনার দোকানের নামটা কি?
এখন এটার নাম হচ্ছে welcome tea and coffee stall.
তো আপনার কাছে কিরকম লাগলো এই দোকানের খাবার?
খাই তো ভাই, আট নয় বছর ধরে খাইতেছে, এলাকায় আসি যায়, খুব ভালো খাবারের মান।
ও আচ্ছা আচ্ছা,
অল্প টাকার মধ্যে খাবারের মান ভালো। না কমই, পঁয়ত্রিশ টাকা এটা হিসাবে কমই আছে দাম।
কমই আছে। তো কোয়ালিটি কিরকম?
অন্যান্য কোয়ালিটি ভালো ভাইয়া, খাবারের মান।
ভালো।
হ্যাঁ, খায় টেস্ট পাইলাম।
আমাদের এখানে হয় corn dog, cheesy corn dog, meat box. কর্নডগের item পাঁচটা, একটা চিজি কর্নডগ, একটা ক্লাসিক শুধু সসেস, একটা half and half, cheese half sausage half.
আপনাদের দোকানে বেস্ট কি জিনিস পাওয়া যায়?
আমাদের বেস্ট হচ্ছে চিজি কর্নডগ, সাথে মিট বক্সটাও আছে, অনেক নাম, অনেক ভালো হয়।
কি খন্ড? তো এগুলা আপনাদের কোয়ালিটিটা কিরকম?
কোয়ালিটি কাস্টমার তো আসলে অনেকেই সবাই ভালোই বলে, কাস্টমার খেয়ে অনেক ভালোই বলে, বেস্ট হয়। ধর অনেকগুলো মিট বক্স যায় প্রতিদিন, চল্লিশ থেকে পঞ্চাশটা অনেক মিট বক্স অবশ্যই।
কতদিন যাবত কাজ
বেশি না, দুই মাস। আমার ওস্তাদ ছিল, উনি চলে গেছে আর কি, তো আমি শিখে আমি এখন করতেছি।
মানে আপনি নিজেই শিখতেছেন, দুই মাসে সব কমপ্লিট?
জি জি করতেছি, জি কমপ্লিট। প্রথমে চিজ, মজারেলা চিজ কাইটা পিস পিস করে কাঠের ভিতরে ঢুকাইয়া, তারপর আটা, ময়দা, চিনি, কর্নফ্লাওয়ার, ভিনেগার এগুলো দিয়ে বানাইয়া আটার মাধ্যমে গুলা দিয়া তারপর তেলের মাধ্যমে দেই, দিয়ে উঠাইয়া তেলটা সেকে তারপর সস, মেয়োনিজ দিয়ে কমপ্লিট।
হুম।
প্রাইস কন্ডক ক্লাসিক আশি টাকা, হাফ অ্যান্ড হাফ নব্বই টাকা, চিজি কন্ডক একশো টাকা, একটা আছে ক্লাসিক ও সরি ফ্রাইড কন্ডক একশো বিশ টাকা, এগুলোই। আইস প্রাইস ভালো আমাদের চিজি কন্ডক একশো টাকা, ওইটা বেশি চলে।